সূরা আম্বিয়া আয়াত নম্বর 96-97, আল্লাহ তাআলা বলছেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ, এমনকি ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজকে বের করে আনা হবে, তাদের প্রাচীর ভেঙ্গে তাদেরকে আত্মপ্রকাশ করানো হবে। ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, আর তখন তারা প্রত্যেক উঁচু ভূমি থেকে পঙ্গপালের মতো নেমে আসবে। সংখ্যা কত থাকবে? অগণিত, অসংখ্য। তাফসিরে মারিফুল কোরআনে হাদিস এনেছে, একজন যদি হয় আমাদের পৃথিবীবাসী সাধারণ মানুষ, তারা হবে এর বিপরীত 99 জন। আপনি চিন্তা করেছেন? কোন কোন বর্ণনায় আছে 999 জন। তাহলে তাদের সংখ্যা হবে বিশাল, অনেক বড়, পঙ্গপালের মতো তারা ধেয়ে আসবে। হাদিস দেখুন, সরাসরি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। একদিন আল্লাহর নবী হযরত আম্মিজান যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। এই হাদিসটি রয়েছে সহিহ বুখারী 3346 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2880 নম্বর হাদিস, সুনানে তিরমিজি 2187 নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান 1906 নম্বর হাদিস, সহিহ হাদিস। অনেকগুলো হাদিস গ্রন্থে হাদিসটি বিদ্যমান রয়েছে। আচ্ছা, কি বলছেন যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু? আন্নান নাবিয়্য দাখালা আলাইহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যায়নাব বিনতে জাহাশের ঘরে প্রবেশ করলেন, ফাজিআ, অত্যন্ত চিন্তান্বিত পেরেশান অবস্থায়। ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াইলুল লিল আরব মিন শাররিন কাদ ইকতারাবা। আল্লাহর নবী চিন্তান্বিত পেরেশান অবস্থায় বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়াইলুল লিল আরব, আরববাসীদের জন্য ধ্বংস, মিন শাররিন, ওই ক্ষতিকর অনিষ্ট থেকে, কাদ ইকতারাবা, যা অতি নিকটবর্তী হয়ে গেছে। ফুতিহাল ইয়াউমা মিন রাদমি ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজের প্রাচীর ভেঙে গেছে, পাতলা হয়ে গেছে, খুলে গেছে। মিথলু হাদিহি, এই পরিমাণ দেখাইলেন আল্লাহর নবী। ওয়া হাল্লাকা বিইসবাহুল ইবহাম ওয়াল্লাতী তালিহি, অতঃপর পিয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বৃদ্ধাঙ্গুলি আর শাহাদাত আঙ্গুলিকে এইভাবে মিলিয়ে হালকা তৈরি করলেন আর বললেন এই পরিমাণ বাকি আছে। এইভাবে ইয়াজুজ মাজুজের প্রাচীর ভেঙ্গে পাতলা হয়ে গেছে। হাদিসের মধ্যে আছে ইয়াজুজ মাজুজের দল প্রতিদিন কুড়াল, খুন্তি, শাবল, কোদাল, যা যা তাদের অস্ত্রপাতি আছে এগুলো নিয়ে প্রতিদিন তারা ওই দেয়ালকে খনন করতে থাকে এটা ভাঙার জন্যে। কিন্তু এই দেয়ালটা এত মজবুত ভাবে আল্লাহ তাআলা হযরত যুলকারনাইনের মাধ্যমে তৈরি করেছেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর 3153-তে আছে, ইযা কাদু ইয়াখরিকুনাহু ক্বালা আল্লাযী আলাইহিম ইরজিউ ফাসাতাখরিকুনাহু গাদা। তাদের দলপতি যখন তারা খনন করতে থাকে, করতে করতে পাতলা হয়ে যায়, তখন তাদের দলপতি বলে সন্ধ্যা হয়ে যাওয়ার পর যে চলো আজকে এই পর্যন্তই থাক, আগামীকাল এসে বাকিটা ভেঙ্গে আমরা বেরিয়ে যাব। فَيُعِيدُهُ اللَّهُ كَأَمْثَلِ مَا كَانَ حَتَّى إِذَا بَلَغَ مُدَّتَهُمْ। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণ ইয়াজুজ মাজুজ প্রাচীরকে খনন করে কমিয়েছিলেন, আল্লাহ তাআলা আবার ওটাকে ভরাট করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ভরাট করার জন্য আসমান থেকে ওখানে এসে এইভাবে হাত দিয়ে ভরাট করা দরকার আছে? তিনি হুকুম করেন লোহা তামা আবার তাদের মতো বডিটাকে বাড়িয়ে ভরাট হয়ে যায়। মহান রবের জন্য ওখানে এসে ভরাট করা লাগে না, হুকুম করেন ভরাট হয়ে যায়। এভাবে প্রত্যেক দিন পরের দিন সকালে এসে তারা দেখে কি রে, এটা আবার ভরলো কেডা, ভরাট হয়ে গেছে। তো ওরা আবার খনন করে, আবার চলে যায়, আগামীকাল এসে বাকিটা করব। এভাবে প্রত্যেক দিন ওরা করতে থাকে, প্রত্যেক দিন ওরা করতে থাকে। আল্লাহর নবী ওই আশঙ্কার কথাই বলেছেন যে প্রাচীর তো ভেঙ্গে যাবার নিকটবর্তী হয়ে গেছে, যুগ জামানা এতটা নিকটবর্তী হয়ে গেছে, এই প্রাচীর ভেঙ্গে ইয়াজুজ মাজুজ সন্ত্রাসী বাহিনীতে বেরিয়ে আসবে। এই জন্য আল্লাহর নবী চিন্তান্বিত পেরেশান অবস্থায় হযরত যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে এসে সাহাবীদের সামনে এই বক্তব্য পেশ করেছেন।
অবশেষে কি হবে? যখন এই প্রাচীর ভাঙ্গার প্রতিশ্রুত সময় চলে আসবে, আল্লাহ তাআলাই ওদের দলপতির জবানে দিয়ে দেবেন। ওদের দলপতি যখন সন্ধ্যা হয়ে যাবে সর্বশেষ দিনে, অল্প একটু আছে, তখন দলপতি বলবেন কি, ইরজিউ ফাসাতাখরিকুনাহু গাদান ইনশাআল্লাহ, আজকে ছেড়ে দাও, চলো আমরা ফিরে যাই, ইনশাআল্লাহ আগামীকাল আমরা এটা ভেঙে ফেলবো। ইনশাআল্লাহ এই শব্দের মধ্যে আল্লাহর নাম আছে কি নাই? আল্লাহ চাইলে আল্লাহর তৌফিকে আমরা ভেঙে ফেলবো। এই কথাটুকুন বলার কারণে, এই কথাটুকুন বাক্যটুকুনের পাওয়ারের কারণে, এই বাক্যটুকুনের সম্মান রক্ষার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রাচীরকে আর ভরাট করবেন না, যতটুকুন ছিল ততটুকুনই রেখে দিবেন। পরের দিন ওরা এসে দেখবে, বাহ কি চমৎকার, আজকে ভরাট হয় নাই। ওরা ওই প্রাচীরকে ভেঙ্গে দলে দলে কোটি কোটি ইয়াজুজ মাজুজ সেই উঁচু পাহাড়ি ভূমি থেকে নিম্ন ভূমিতে নেমে আসবে। এই হাদিসটি আছে সুনানে তিরমিজি 3153। এবার।